নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। বৃশ্চিক রাশি এপ্রিল মাস সৌভাগ্যের দরজা খুলতে চলেছে। বৃশ্চিক রাশির জন্য এপ্রিল মাস অভাবনীয় পরিবর্তনের সময়। যারা দীর্ঘদিন ধরে জীবনের নানা দিক থেকে চাপে ছিলেন, চাকুরি, অর্থ, সম্পর্ক, স্বাস্থ্য, তাদের জীবন এবার খুলে যেতে চলেছে সৌভাগ্যের দরজা। এই মাসে গ্রহগত অবস্থান যেমন রবি মঙ্গল শুক্রের স্থান পরিবর্তন, তেমনি বৃহস্পতি ও শনির প্রভাব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে এক নতুন গতি। এই এপ্রিল মাস বৃশ্চিক রাশির সৌভাগ্য কোথা থেকে আসছে, কি পরিবর্তন ঘটতে চলেছে? আর্থিক দিক থেকে সুবর্ণ সময়। এপ্রিল মাস অর্থের দিক থেকে আপনি পেতে পারেন একাধিক বড় সুযোগ। আপনি যদি ব্যবসায় যুক্ত হন তাহলে নতুন কোনো পার্টনারশিপ বা বড় অর্ডারের সম্ভাবনা প্রবল। মার্চ মাসের শেষ দিক থেকে অর্থ প্রবাহে যে বাধাগুলো আসছিল তা এবার কেটে যেতে শুরু করবে। বিশেষ করে এপ্রিলের পনেরো তারিখের পর থেকে আপনার লগ্নে চন্দ্র এবং একাদশে বৃহস্পতির অবস্থান আপনার জন্য উপার্জনের নতুন পথ খুলে দেবে। পুরনো কোনো ঋণ পরিশোধ হবে অথবা হারিয়ে যাওয়া টাকা ফিরে আসতে পারে। লটারি, শেয়ার বাজার, জমি সংক্রান্ত অর্থের দিক থেকে খুব বড় সম্ভাবনা। তবে ঝুঁকি নেওয়ার আগে ভালো জ্যোতিষীর পরামর্শ নিন। কর্মজীবনে অগ্রগতি, যারা চাকুরি তাদের জন্য এপ্রিল মাস থাকবে পদোন্নতির সুযোগ। বিশেষত যাদের নামের প্রথম অক্ষর আর, টি, এন বা এস, তারা উপরের কর্মকর্তার দৃষ্টিতে প্রশংসিত হবেন। আপনার পুরনো পরিশ্রম এবার স্বীকৃতি পেতে চলেছে। এছাড়া যারা বেসরকারি সংস্থায় কাজ করছেন তারা নতুন প্রজেক্টে যুক্ত হয়ে বেশি ইনসেন্টিভ পেতে পারেন। অপ্রত্যাশিতভাবে একটি বিদেশ ভ্রমণ অথবা অফিস থেকে স্পেশাল অ্যাসাইনমেন্ট পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। চাকরির সন্ধানে থাকা ব্যক্তিরা এপ্রিলের একুশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে কোনো ভালো অফার পেতে পারেন। প্রেম ও বৈবাহিক জীবনে বড় শুভযোগ। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এপ্রিল মাস প্রেমের ক্ষেত্রে সৌভাগ্যের নতুন দিগন্ত উন্মোচন করবে। যারা অনেকদিন ধরে কারোর প্রতি মনের কথা প্রকাশ করতে পারছিলেন না তারা সাহস পাবেন এবং ইতিবাচক সাড়া পাবেন। যুগলদের মধ্যে ভুল বোঝাবুঝি দূর হবে। বৃহস্পতির আশীর্বাদে বৈবাহিক জীবনে পুনরায় শান্তি ফিরে আসবে। দাম্পত্যে যারা অনেকদিন ধরে মানসিক দূরত্ব অনুভব করছিলেন তারা একে অপরের প্রতি আগ্রহী হবেন। একক জাতক জাতিকারা এপ্রিল মাসে কোনো আত্মীয় বা বন্ধুর মাধ্যমে ভালো প্রস্তাব পাবেন। বিশেষ করে যারা পঁচিশ থেকে তিরিশ বছর বয়সী তাদের জন্য এটা বিবাহের শুভ সময়। স্বাস্থ্য ও মানসিক শান্তি, সুস্থতা শান্তির মিশেল এই মাসে আরেকটি আশীর্বাদ। যারা শারীরিক সমস্যায় ভুগছিলেন, বিশেষত পেট, হার্ট বা ব্লাড প্রেশার সংক্রান্ত সমস্যা, তাদের অবস্থার উন্নতি হবে। এছাড়াও মানসিক দুশ্চিন্তা কমে যাবে। যোগ, ধ্যান, প্রার্থনার মাধ্যমে আপনি গভীর মানসিক শান্তি অনুভব করবেন। কিছু জাতক জাতিকারা আধ্যাত্মিক চর্চার দিকে আকৃষ্ট হবেন এবং জীবন সম্পর্কে নতুন উপলব্ধি লাভ করতে পারবেন। তবে ছাব্বিশে এপ্রিলের পর কিছুটা ক্লান্তি বা অনিদ্রা দেখা দিতে পারে, তাই বিশ্রাম ও ঘুমের দিকে নজর দিন।
এপ্রিল মাস আপনার জন্য সৌভাগ্যশালী দিন থাকছে, যেগুলো গুরুত্বপূর্ণ কাজ করলে সাফল্য পাওয়ার সম্ভাবনা খুব বেশি। সৌভাগ্যের দিন একুশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ ও উনতিরিশে এপ্রিল। ভালো সময় সকাল নটা তিরিশ থেকে রাত্রি এগারোটা পনেরো পর্যন্ত, সন্ধ্যা ছটা থেকে সাতটা পঁয়তাল্লিশ পর্যন্ত। রং লাল, মেরুন ও সাদা, পাথর রক্তপ্রবাল ও গার্নেট। এই সময় কোনো নতুন উদ্যোগ, বাড়ি কেনা, ব্যবসায় বিনিয়োগ অথবা ভ্রমণের পরিকল্পনা সাফল্য এনে দিতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য পারিবারিক জীবনে এই মাসে খুশির খবর আসবে। পরিবারের কোনো সদস্যের সাফল্যে আপনি গর্বিত হবেন। যদিও এপ্রিল মাসটি মোটের উপর সৌভাগ্য নিয়ে আসছে, কিছু দিক আছে যেগুলো সতর্ক থাকা অত্যন্ত জরুরি। হঠাৎ রাগ বা আবেশের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না। আইনগত বিষয়ে সাবধানতা অবলম্বন করুন। প্রাক্তন সঙ্গীর সঙ্গে অপ্রয়োজনীয় যোগাযোগ এড়িয়ে চলুন। স্বাস্থ্য নিয়ে উদাসীনতা করবেন না, নিয়মিত চেক আপ করুন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এপ্রিল মাস এক নবজাগরণের সময়। দীর্ঘ প্রতীক্ষার পর আপনি জীবনের এমন এক পর্যায়ে প্রবেশ করতে চলেছেন যেখানে ভাগ্য আপনার পক্ষে কাজ করবে। আপনার কর্ম, ধৈর্য, আস্থার ফলে জীবন খুলে দেবে নতুন দরজা। সঠিক সিদ্ধান্ত, ইতিবাচক মনোভাব এবং কিছুটা সচেতনতা আপনাকে পৌঁছে দেবে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।